আমার এক ভাই আজকে আমাকে কমেন্টের মাধ্যমে বলেছে, ভাই আপনার একাধিক ভিডিও দেখেছি, কিন্তু ভিডিও ভাইরাল করার মতন কোনো ভিডিও দেখি নাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলবো যে আপনাদের ভিডিওগুলি কেন ভাইরাল হচ্ছে না। আজকে কয়েকটা কারণ আমি বলে যাব এবং কিভাবে ভিডিওগুলি আপনারা ভাইরাল করবেন এ বিষয়ে আমি ছোট্ট একটা টিপস দেব। কথাগুলি মনোযোগ দিয়ে শুনে যাবেন। ভিডিও ভাইরাল না হওয়ার কয়েকটা কারণ, তার ভিতরে প্রধান কারণ হলো আপনারা যারা অন্যের ভিডিও দেখতেছেন, যারা অন্যের ভিডিওগুলি দেখতেছেন পরিপূর্ণ ভিডিও দেখতেছেন না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার কারণ হলো আপনারা যারা অন্যের ভিডিওগুলি দেখতেছেন আপনারা কিন্তু ওখানে আপনাদের কমেন্টগুলি ফুটিয়ে তুলতে পারতেছেন না, দ্বিতীয় নাম্বার। আর তৃতীয় নম্বর কারণ হলো ভিডিও ভাইরাল করার জন্য যেই টপিকটা আপনারা ব্যবহার করবেন অবশ্যই সে টপিকটা ইউনিক থাকতে হবে। আপনার টপিকটা ইউনিক হচ্ছে না, আপনার ভিডিওগুলি ভাইরাল না হওয়ার এটাও একটা কারণ। আর আপনার ভিডিওগুলি ভাইরাল না হওয়ার আরেকটা কারণ হলো আপনি অন্যের যে ভাইরাল ভিডিওগুলি আছে সেই ভিডিওগুলি দেখার পরে আপনি কিন্তু সে ভাইরাল ভিডিও থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারতেছেন না। কারণ কি জানেন, আপনি যদি কাউকে কমেন্ট করেন সেই কমেন্টটা আপনার নিজের সাপোর্টের জন্য করতেছেন। আপনি যদি কাউকে কমেন্ট করেন, ওর ভিডিওটা যদি ভাইরাল হয়ে থাকে, অবশ্যই আপনি সে ভিডিওতে ভাইরাল টপিকটা কী ছিল এবং তার হ্যাশট্যাগ এবং ক্যাপশনটা কী ছিল, যদি এগুলি একটু লক্ষ্য করেন তাহলে আপনার ভিডিওটাও আপনি ভাইরাল করতে পারবেন। আর আপনার ভিডিও ভাইরাল না হওয়ার আরেকটা প্রধান কারণ হলো আপনারা ভিডিওতে, রিলস ভিডিওতে আপনারা অনেক লম্বা করে ফেলেন। এক কথায় বলি, আমি একাধিক ভিডিওতে বলেছি, আপনাদের ভিডিওগুলি ভাইরাল করার জন্য আপনার সর্বনিম্ন 3 সেকেন্ড এবং 10 সেকেন্ডের ভিতরে যেন আপনার ভিডিওটা ফিনিশ হয়। আমরা বাঙালি জাতি রে ভাই, আমরা ভিডিওতে একাধিক কথা বলতে পছন্দ করি, তাই না ভাই? আপনাকে আমি বারবার অনুরোধ করব, আপনি যদি ভিডিও ভাইরাল করতে হয় আপনার ভিডিওগুলি যত ছোট করতে পারবেন। আমার স্ক্রিনে দেখতেছেন কয়েকটা ভিডিওর ভাইরাল আমি করেছি, আলহামদুলিল্লাহ। এখানে একাধিক ভিডিও আমি তুলে ধরেছি। আমার যথেষ্ট পরিমাণ আমার ভিডিওগুলিতে প্রচুর পরিমাণ ভিউজ আছে। আমি এই জন্য বলতেছি আমার অভিজ্ঞতা থেকে, আমার যতগুলি ভিডিও ভাইরাল হয়েছে সবগুলি ভিডিও আমার 5 সেকেন্ড, 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 5 সেকেন্ডের ভিতরে। যদি সম্ভব হয় আপনারাও এই পলিসিটা ব্যবহার করবেন। আরেকটা কথা আপনাদেরকে বলি, আলহামদুলিল্লাহ, আরেকটা কথা আপনাদেরকে বলি, অবশ্যই মাথায় রাখবেন, আপনাদের ভিডিওগুলি যদি আপনারা ভাইরাল করতেই হয় প্রিয় ভাই, আপনারা পুরান কোনো টপিক নিয়ে কথা বলবেন না। আমি দেখি এই ফেসবুকে জ্ঞান দেওয়ার মতন মানুষ অভাব নাই, কারণ এই জন্যই বলতেছি কথাগুলি, আপনারা পেজ সম্পর্কে যারা জানেন না তারাও জ্ঞান দেন, যারা জানেন তারাও জ্ঞান দেন। এখানে একাধিক জ্ঞান একাধিক কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে থাকেন। প্রিয় ভাই, ধরেন আমি বলি, আমি যেই জিনিসটা নিয়ে এখানে মেসেজ দিচ্ছি, এই জিনিসটা নিয়ে আপনি দেওয়ার দরকার নেই। আপনি আমার থেকে শুনে আপনি একটা টপিক দিচ্ছেন, আপনার ভিডিওটা ভাইরাল হবে না আমার বিশ্বাস, যদি ইউনিক না হয়, মাথায় রাখবেন। আর সব থেকে ভিডিও ভাইরাল করার জন্য সব থেকে বড় ভূমিকা রাখবে অবশ্যই আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডগুলি, এগুলি একটু নজর রাখবেন। আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড যদি সুন্দর হয়, আপনার ক্যামেরার কোয়ালিটি রেজলিউশন যদি ভালো হয়, আপনার ভিডিও ভাইরাল করার জন্য ফেসবুক টিম নিজে আপনাকে সহযোগিতা করবে, এটা একটু মাথায় রাখবেন। আর আপনার পেজ বড় করার জন্য, ভিডিও ভাইরাল হওয়ার জন্য পেজটা কিন্তু বড় হইতে হবে, এটাও মাথায় রাখবেন। হ্যাঁ, ইনশাল্লাহ যারা ভিডিওর মান ভালো করতেছে তাদের পেজ অটোমেটিকলি বড় হয়ে যাচ্ছে, কিন্তু আপনার পেজটা বড় না হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনার কাছে অ্যাক্টিভ ফলোয়ারগুলি নাই। আর এই অ্যাক্টিভ ফলোয়ারের জন্য আপনাকে অবশ্যই অ্যাক্টিভ থাকার দরকার আমি মনে করি, তাহলে অ্যাক্টিভ ফলোয়ার আপনি অটোমেটিকলি পাবেন। মাথায় রাখবেন, যারা ভিডিও আপলোড করেন অবশ্যই ভিডিও ভাইরাল করার জন্য প্রস্তুত থাকবেন। আর ভিডিও যদি ট্রেন্ডিংয়ে থাকে, আপনার পেজ, আপনার ফলোয়ার অটোমেটিকলি আসবে। সর্বশেষ একটা কথা, এটাই হচ্ছে আমার শেষ টপিক। যারা ভিডিওটা দেখবেন এখানে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমার এই টপিকটা বলে যাবেন। আমি সর্বশেষ কথা যেটা বলবো, অবশ্যই ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটিটা অনেক জরুরি। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আমি আপনাকে নিজে থেকে ফলো দিয়ে আসবো, যদি আমার শেষ টপিকটা অনুসারে যদি আপনি আমার কমেন্টটা করে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।